আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। অফ ক্যামেরায় সকালের নাস্তা তৈরি করে নিয়েছি। থালাবাটি ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সকালের অনেক কাজ হয়ে গেছে। তারপরে এই তো কয়েক টুকরা চিকেন দিয়ে কাবাব তৈরি করব বলে সেটা রেডি করে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে এটা বানিয়ে দুপুরের জন্য রান্নাবান্না করব। আসলে কয়েকদিন ধরেই ভাবছিলাম চিকেন কাবাব তৈরি করব, কিন্তু ব্যস্ততার কারণে করা হয়ে ওঠে না। তাই ভাবছি যে একটু চিকেন কাবাব করে দেই বাচ্চাদের জন্য। আর এই ধরনের খাবারগুলো তো বাচ্চারা পছন্দ করে, বাইরে থেকে কিনে খেতে গেলে দেখা যায় যে অনেক টাকা খরচ হয়ে যায়। আর দেখা যায় যে নিজের ঘরে কিন্তু এই উপকরণগুলো থাকে যেটা দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো আমি এখানে দু তিন টুকরো চিকেন নিয়েছি, সাথে একটু মসুর ডাল আর হলো পেঁয়াজ, রসুন, তারপরে আদা, তারপরে হচ্ছে গরম মশলা, এই সব কিছু দিয়ে তেল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এবারে পানি দিয়ে ঢাকনা দিয়ে আর কি সিদ্ধ করে নিব। তো একদম সহজভাবে এই চিকেন কাবাবটা তৈরি করে নেওয়া যায়। তো অল্প অল্প পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, আন্দাজ করে পানি দিয়ে। তো এখানে কিন্তু শুকনা মরিচ দিয়েছি। তো সবগুলো ভালো করে ব্লেন্ড করে তারপরে হলো একটা ডিম ফেটিয়ে দিয়ে কাবাবগুলো বানিয়ে তেলে ভেজে নিব। তো এই যে একদম পানিটা শুকনো শুকনো হয়ে গেছে, তারপরে নামিয়ে ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিয়ে কাবাব বানিয়েছিলাম, যদিও ফাইনাল লুক আর শেয়ার করা হয়নি। তো তারপরে এই তো একটু সময় বিছানাটায় বসে সবাই আমরা আড্ডা দেই এখানে বসে। তো সেটা একটু এলোমেলো হয়ে গেছে, এগুলো একটু গুছিয়ে নিয়ে রান্নার জন্য সব কিছু জোগাড় করব, রান্না বান্না করব। আসলে আমাদের গৃহিণীদের প্রতিদিনের যে কাজগুলো এগুলো তো করতেই হয়, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই সাথে রান্না, আর সকালে নাস্তা বানানো, দুপুরের জন্য রান্না, আবার বিকেলে কোনো একটা নাস্তা বানানো, আর তারপরে দেখা যায় যে রাতের জন্য আবার খাবার তৈরি করা। তো এগুলো প্রতিদিনই করতে হয়। তো এই যে এই শাকগুলো আমি আগে একটু বেছে রেখেছিলাম, তারপরে আবার ভালো করে বেছে নিচ্ছি। শাক রান্না করতে গেলে তো অনেক ঝামেলা হয়, বাছা কাটা অনেকটা সময় লেগে যায়। তারপরেও চেষ্টা করি প্রতিদিন শাক খেতে। আসলে শাক সবজি খাওয়াটা খুবই জরুরি বাচ্চাদের জন্য, বড়দের জন্য। আর এখনকার বাচ্চারা কিন্তু অনেকেই শাক সবজি খেতে চায় না। আমার ছেলে তো একদমই শাক সবজি খেতে চায় না।
তো রেগুলার যদি কিছু শাকসবজি রান্না করা হয় তাহলে কিন্তু খাওয়াতে খাওয়াতে ওরা অভ্যস্ত হয়ে যাবে। অল্প অল্প করে খেতে দেই। মাহিরের কথা তো বললামই, ও কখনোই শাকসবজি খেতে চায় না, ওকে জোর করেই খাওয়ানো হয়। তো এই যে আমি এই শাকটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে, তারপরে আবার ফোড়ন দিয়ে ভাজিটা করে নিব। তো এইভাবে করে করি না, অনেক সময় দেখা যায় যে একবারে আমি তেলে পেঁয়াজ রসুন ভেজে তারপরে শাক দিয়ে শাকটা ভাজি করে নিই। তো আজকে একটু অন্যভাবে শাকটা ভাজি করছি। আর এই পাশে এই যে পটল আলু একটু ডিম দিয়ে রান্না করব। আর কয়দিন ধরে কিন্তু অনেক বেশি গরম পড়ছে, এই গরমের মধ্যে হালকা পাতলা শাকসবজি খাবার এগুলোই খাওয়া দরকার। তো এই যে আমি পটল আলুগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে রান্না করব। তো এইভাবে আমি প্রথমবারই রান্না করছি। পটল আলু সবসময় দেখা যায় যে মাছ দিয়ে রান্না করি, তা আজকে হলো ডিম ভাজি দিয়ে রান্না করছি। কোনো একজন আপুর ভিডিওতে আমি দেখেছিলাম যে এইভাবে সবজিটা ডিম ভাজি দিয়ে রান্না করে, তো আমি আজকে ট্রাই করছিলাম, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে শাক থেকে পানি বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি দিইনি। তো শাকটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে তারপরে তো তেল দিয়ে এক সাইডে শাকটাকে রেখে তেলে পেঁয়াজ রসুন ভেজে শাকটাকে আর কি সুন্দর করে ফোড়ন দিয়ে নেব। তো এটা হলো শর্টকাট পদ্ধতি। দেখা যায় যে এই শাকগুলোকে আবার অন্য পাতিলে রেখে তারপরে ফোড়ন দেব, তার থেকে একই পাতিলে শাকটাকে সুন্দর করে ফোড়ন দিয়ে নিয়েছি। তো শাক ভাজিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো খাওয়ার পরে যেহেতু ভয়েস দিচ্ছি তো আগেই বলে দিলাম। আর এই তো শাকের কালারটা মোটামুটি সবুজ আছে। আর শাকসবজি রান্না করার ক্ষেত্রে একটু মানে হাই হিটে রান্না করলে শাকসবজির কালারটা ঠিক থাকে আর পুষ্টিগুণ বজায় থাকে। তো এই যে সব মশলা দিয়ে তারপরে ভালো করে ভাজা আলু আর পটল কষিয়ে নিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। এই তো দু তিনটা ডিম ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে এভাবে রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। অনেক সময় মাছ দিয়ে রান্না না করে এভাবে ডিম দিয়ে রান্না করে খেলে ভালোই লাগে। তা আমি এই প্রথমবার রান্না করেছি, খেতে বেশ ভালোই হয়েছিল, সবাই পছন্দ করেছে বাসার সবাই। তো রান্নার পরে যে কাজ, সব কিছু পরিষ্কার করে রান্নাঘর গুছগাছ করে তারপরে রান্নাঘর থেকে বের হওয়া। তো আজকে হচ্ছে ফ্যান পরিষ্কার করার কাজ চলছে। তো রান্নাবান্না মোটামুটি গুছিয়ে নিয়ে এই তো ফ্যানগুলোকে পরিষ্কার করব বলে আমরা ঘরের সদস্যরা সবাই কাজে লেগে পড়েছি।
তো এই যে এখানে আমি কিন্তু ঠান্ডা পানি একটু আর গরম পানি, মানে পানিটা অনেক বেশি গরম ছিল সেজন্য ঠান্ডা পানি মিক্স করে, মানে কুসুম গরম পানি সাথে ডিটারজেন্ট পাউডার, তো এইটা দিয়ে ফ্যানগুলোকে পরিষ্কার করব। তো ফ্যান তো সবসময় দেখা যায় যে উপরে লাগানো থাকে, সেই অবস্থায় আমরা পরিষ্কার করি, কিন্তু এইভাবে নামিয়ে পরিষ্কার করতে হয় মাঝে মাঝে, না হয়তো উপরের দিকের যে ময়লাগুলো এগুলো কিন্তু বসে যায় আর উঠতে চায় না। তো বাসায় পুরুষ মানুষ না থাকলে তো দেখা যায় যে এইভাবে নামিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। তো মাহির আর ওর বাবা দুজনে মিলে আর কি ফ্যানগুলো সব নামিয়ে দিয়েছে। তো ওদেরকে আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে পরিষ্কার করতে হবে। ফ্যানের উপরের দিকের ময়লাগুলো কিন্তু খুব সহজে আমরা পরিষ্কার করতে পারি না যখন কিনা ফ্যানটা উপরে ঝুলানো থাকে। তো অনেক দিন পরে এইভাবে ডিপ ক্লিন করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। তো পুরুষ মানুষ বাসায় থাকলে সম্ভব হয়, না হয়তো সম্ভব হয় না। যাই হোক, এই যে অনেক পুরনো একটা ফ্যান আমাদের এটা, তো এটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তা আমি প্রথমে আর কি দেখিয়ে দিয়েছি, তারপরে মাহির আর ওর বাবা পরিষ্কার করে নিয়েছে। তো এই যে একদম কুসুম গরম পানি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে গেছে এই ময়লাগুলো। আর এই কয়দিন ধরে তো অনেক বেশি গরম পড়ছে, গরমে তো সবারই অবস্থা খারাপ, গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। তো এত বেশি গরমের মধ্যে একটু পানি খেতে হবে বেশি বেশি, লেবু পানি, তারপরে টক দই বা একটু লাচ্ছি খেতে পারলে সবচেয়ে ভালো হয়। তা আমরা তো কয়দিন ধরে লেবু পানি, তারপরে লাচ্ছি, টক দই এগুলো খাওয়ার চেষ্টা করছি। তো গরমের মধ্যে আসলে নিজের যত্নটা একটু বেশি নিতে হয়, যেহেতু অনেক বেশি গরম পড়ছে এবার। তো এই যে ফ্যানগুলো কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো তারপরে লাচ্ছি বানিয়েছিলাম, সবাই আমরা লাচ্ছি খেয়েছি দুপুরের দিকে, আবার সন্ধ্যার দিকেও বানিয়েছিলাম অবশ্য। তো এখানে আমি টক দই আর হলো পানি আর একটু সামান্য চিনি দিয়েছি, সাথে কিন্তু একটু লেবুর রসও দেওয়া যেতে পারে। তো এই কয়টা উপাদান দিয়ে আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো অনেকক্ষণ হয়েছে বানিয়েছি, আমারটা সব শেষে নিয়েছি, তো সেজন্য ফেনা দেখা যাচ্ছে না খুব একটা। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তারপরে তো সন্ধ্যার দিকে কিন্তু কারেন্ট চলে গেছে। মাহিরের জন্য ডিম সিদ্ধ দিয়েছে, ও নিজেই ওর যখন খেতে মন চায় তো এভাবেই করে। আর লেমন টি বানিয়েছে। প্রচণ্ড গরমের মধ্যে সন্ধ্যাবেলা অনেক বেশি মাথা ব্যথা করছিল, তবে এই লেমন টি খাওয়ার পরে মাথা ব্যথা কমে গিয়েছে একদম।
তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কথা ও কাজের ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু নতুন একটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।